আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ ব্রকলি দিয়ে একটি রেসিপি বানিয়েছি আর খুব মজা হয়েছিল। এখন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এর ব্রকলি দিয়ে আমি রেসিপি বানাবো। এখন ব্রকলিকে আমি কেটে নেব। ব্রকলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ দেওয়ার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে। সিদ্ধ করে নিয়েছি আর পানি জড়িয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে এখন এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি ব্রকলিকে, সেদ্ধ ব্রকলিকে। যারা ডায়েট করেন এভাবে ব্রকলি দিয়ে খেতে পারেন। কুচি কুচি করে কাটা হয়ে গিয়েছে ব্রকলি, সেদ্ধ ব্রকলি। এখানে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমের কুসুমটা আমি আলগা করে নিব। কুসুম আলগা করে নিয়েছি, দেখুন। এখানে ব্রকলি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর গোলমরিচের গুঁড়া দিয়েছি একটু, আর ডিমের সাদা অংশ দিয়েছি। এখন হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি ভালো করে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি বানাবো brokoli recipe.
এখন হাত দিয়ে আমি ব্রকলিগুলা দিয়ে দিচ্ছি এভাবে। দেওয়া হয়ে গিয়েছে ব্রকলি। এখন এভাবে চামচ দিয়ে একটি আমি ডিমের কুসুমগুলা দিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন দেখুন এক সাইড হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। রমজান মাসে এভাবে বানিয়ে খাওয়া যাবে ব্রকলি দিয়ে। এখন আবার উল্টে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। খেতেও আসলে খুব মজা হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন ব্রকলি দিয়ে। যারা ডায়েট করছেন এভাবে খেতে পারেন ব্রক brokoli recipe অন্যরকমভাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।